স্বামী স্ত্রী যেভাবে ভুলেও রাতে কখনো ঘুমাবেন না, যেভাবে স্বামী স্ত্রী রাতের বেলায় ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান এবং পাশাপাশি শয়তান খুশি হয়ে যায়। আর ওই সংসারের মধ্যে সব সময় অভাব অনটন এগুলো লেগেই থাকে একদম আঠার মতো। আপনারা যতই ভালো ইনকাম করেন তারপরে আপনাদের সংসার থেকে অভাব দূর হবে না। আপনারা যতই আপনাদের সংসারের পেছনে সময় ব্যয় করেন তারপরে আপনাদের সংসারের কোনো উন্নতি হবে না। যদি আপনারা স্বামী স্ত্রী এইভাবে রাতের বেলায় ভুল করেও ঘুমিয়ে থাকেন, ওই সংসারে কোনো বারাকা হয় না। এমন অনেক স্ত্রী আছে যারা স্বামীর দিকটা খুশি করার এই বিষয় কোনো খেয়ালই করে না, যেন তাদের কাছে এটা অনেক তুচ্ছ একটা বিষয়। খবর নিলে দেখা যাবে এরকম অনেক পরিবার আছে যে পরিবারের স্বামীরা তার স্ত্রীর কাছে, বিভিন্ন নারীর কাছে অকপটে নির্যাতিত হচ্ছে, স্বামী নির্যাতন, যেটা একটা পুরুষ মানুষ কখনো কাউকে মুখ ফুটে বলতে পারে না। অথচ কথা ছিল এক একটা স্বামী স্ত্রীর কাছে হবে এক একটা স্বামী স্ত্রীর প্রশান্তির জায়গা। স্ত্রী তার স্বামীর কাছে গেলে একটা মানসিক শান্তি পাবে, ঠিক একইভাবে স্বামী যদি তার স্ত্রীর কাছে যায় তাহলে সে মানুষটা মানসিকভাবে একটা শান্তি পাবে। কিন্তু আপনি এখন যেখানে খবর নিতে যাবেন, একটু খোঁজ নিতে যাবেন বা জিজ্ঞাসা করবেন, সব জায়গায় শুধু শুনতে পাবেন এখানে কোনো শান্তি নাই, এই সংসারে শান্তি নাই, আমার সংসারে শান্তি নাই, ওই সংসারে শান্তি নাই, মানে শান্তির বড় অভাব। শান্তিপূর্ণ যে একটা সংসার, এটা কোথাও গেলে শুনতে পাবেন না, সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি। আমরা নারীরা এক একটা স্বামী পেয়েছি, কিন্তু এটা আসলে স্বামী না, এটা এক একটা হীরার টুকরা পেয়েছি। হাদিসে বর্ণিত হয়েছে, স্বামী স্ত্রী যদি এইভাবে ভুল করেও ঘুমায়, যেভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় এবং শয়তান খুশি হয়ে যায়। হাদিসের মধ্যে এই ব্যাপারে অনেক কঠিন ভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। প্রত্যেকটা নারী জাতির মধ্যে এই কথাটা ছড়িয়ে দিতে হবে এবং এই বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। একটা বিবাহিত নারীর জীবনে তার স্বামী যে কত বড় নেয়ামত, এটার গুরুত্ব বোঝানোর জন্য হাদিসে এটাও বলা আছে, আল্লাহ তাআলা যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করার কথা বলতো তাহলে সেটা হতো স্বামী। তাহলে বুঝতে হবে স্বামীর গুরুত্ব কতটা বেশি। আর হাদিসে বর্ণিত আছে, যেভাবে স্বামী স্ত্রী ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, ঝগড়াঝাটি হতেই পারে, অমিল মতের বিরোধ হতেই পারে, কিন্তু এটা নিয়ে স্বামী স্ত্রী অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা ঘুমের বিছানা আলাদা করে ফেলে। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা ঘর সহ আলাদা করে ফেলে, স্বামী এক ঘরে ঘুমাচ্ছে, স্ত্রী আরেক ঘরে ঘুমাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একই বিছানায় ঘুমালেও একজন এক খাটের এক পাশে, আরেকজন খাটের আরেক পাশে, এভাবে কখনো ঘুমানো যাবে না। হাদিসে বর্ণিত আছে, স্বামী স্ত্রী যদি অভিমান করে দুজন দুজনের দিকে উল্টো ঘুরে শোয়, অর্থাৎ পিঠ দেখিয়ে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে, ওই স্বামী স্ত্রীর উপরে কঠোরভাবে নারাজ হয়ে যান এবং শয়তান এই ব্যাপারে খুশি হয়ে যায়। তাই প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করব, আল্লাহকে নারাজ করার মতো কোনো কাজ আপনারা করার চেষ্টা করবেন না, একদমই করবেন না। কারণ আপনি যদি আল্লাহকে নারাজ করেন, আপনার সংসারে কখনো বারাকা হবে না, আপনার সংসারে কখনো উন্নতি হবে না, আপনার সংসার থেকে বরকত রহমত সবকিছু উঠে যাবে, আর পাশাপাশি শয়তান খুশি হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন রাতে ঘুমানোর আগে আপনাদের মধ্যে সমস্ত ঝগড়াঝাটি মিটিয়ে ফেলার জন্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।